আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, একটি সন্তান জন্মের পর তার সুন্দর ইসলামিক অর্থবহ নাম রাখা প্রতিটি বাবা মায়ের দায়িত্ব ও কর্তব্য। কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন আল্লাহ বান্দা এবং তার পিতামাতার নাম ধরে ডাকবেন, সুতরাং তোমরা সুন্দর নাম রাখো। তাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মেয়েদের জন্য 25টি ইসলামিক নাম এবং নামের অর্থ। মেহেরিন অর্থ মিষ্টি বা সুগন্ধি। আলিফা অর্থ চমৎকার বা শ্রেষ্ঠ। আরিজা অর্থ উজ্জ্বল আলো। আয়েশা অর্থ শান্তিতে বসবাসকারী। আনাবিয়া অর্থ জান্নাতের দরজা। আদিলা অর্থ ন্যায়পরায়ণ বা সৎ। সায়রা অর্থ পথ প্রদর্শক বা ভ্রমণকারী। সালমা অর্থ শান্তিপ্রিয় বা নিরাপদ। সামিয়া অর্থ সম্মানিত নারী। সাফওয়া অর্থ বিশুদ্ধ বা পরিশুদ্ধ। সাদিয়া অর্থ শুভ ও সৌভাগ্যবান। সাইমা অর্থ শান্ত এবং ধার্মিক। সাহারা অর্থ আশ্রয় বা নিরাপদ স্থান। সালিনা অর্থ শান্তিপূর্ণ বা মধুর। মাহিয়া অর্থ চাঁদের মতো সুন্দর। মালিহা অর্থ আকর্ষণীয়, সুন্দরী বা রূপবতী। মিশ্রা অর্থ আলোর ঝিলিক বা দীপ্তময়। মারওয়া অর্থ উঁচু ও প্রশান্ত বা চরম সৌন্দর্য। মাহফুজা অর্থ রক্ষিত বা সুরক্ষিত। মাহিরা অর্থ দক্ষ বা প্রতিভাবান। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের ভিডিওর নামগুলো আপনাদের কেমন লেগেছে তা কিন্তু অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।